জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকার জন্য কিন্তু আমি আপনাদের কাছে প্রতিদিন সময় মতো চলে আসি। আজকে বলবো একটি মন্ত্র করে কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারেন, শুধু একটি মন্ত্র। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যে কোনো সমস্যার জন্য একবারই আসুন, আমি বারবার সবাইকে এই কথাই বলি, দ্বিতীয়বার আসতে হবে না। ভবিষ্যৎটা কীভাবে চালাবেন, কীভাবে সংসার লাইফটাকে নেবেন, কীভাবে ছেলে মেয়েকে পড়াশোনা করাবেন, ছেলে মেয়ের কেরিয়ার সম্বন্ধে সবার সম্বন্ধে একবার করে জেনে নিন, ঘরের প্রতিটা মানুষের সম্বন্ধে একবার জেনে নিন। যাই হোক, এবার কাজের কথায় আসি। সেটা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আপনার কথায় কাউকে, যে কোনো ব্যবসাধারক, যে কোনো মানে আপনার কথার উপর সে কিন্তু ইনভেস্ট করবে বা আপনাকে খুব সম্মান করবে বা আপনাকে খুব শ্রদ্ধা করবে বা আপনি কারোর কাছে খুব প্রিয় মানুষ হবেন, বা শুধু যদি মনে করেন আপনি যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য সমাধান যাতে আপনি পান, সামনের মানুষটার থেকে যাতে আপনি উপকার পান, সামনের মানুষটার থেকে যাতে আপনি হেল্প পান, সামনের মানুষটার থেকে যেন আপনি সাহায্য পান এবং সহানুভূতি চান, তার সাথে যাতে আপনি যেন সামনের মানুষটার থেকে ভালোবাসা পান এবং রেসপেক্ট পান, ঠিক আছে, এইটা যাতে তৈরি হয়, আপনি কি করবেন তার জন্য একটি মন্ত্র শুধু বলবেন, একটি মন্ত্র বলবেন, তিনবার বলবেন, যখন ইচ্ছা আপনি অ্যাপ্লাই করবেন, যখন ইচ্ছা আপনার প্রয়োজন হবে আপনি শুধু বলবেন মন্ত্রটা। সেই মন্ত্রটা কি বলবেন? শুধু দেবপ্রিয়া, দেবপ্রিয়া, দেবপ্রিয়া। এই যে মন্ত্রটা আপনি যদি বলতে পারেন, দেখবেন আপনার বহু কাজ, কঠিন কাজ, সেটা কিন্তু খুব সোজা হয়ে গেছে এবং ইজি হয়ে গেছে। এই দেবপ্রিয়া শব্দটা যদি কেউ বলতে পারে, মানে মানে দেব, দেব, দেব মানে কি? ভগবান, ভগবান, প্রিয়া মানে প্রিয়, ভগবানের কাছে প্রিয় হতে পারবেন আপনি, ভগবান তুল্য লোকের কাছেও কিন্তু আপনি প্রিয় হতে পারবেন। সে যত বড়ই খারাপ মানুষ হোক না কেন, আপনি তার কাছে প্রিয় হতে পারবেন। মানে খারাপ মানুষের কাছেও আপনি ভালো হতে গেলে দেবপ্রিয়া দেবপ্রিয়া বলে আপনি তিনবার শুধু বলুন সেই মানুষটার সামনে, যাকে আপনার প্রয়োজন, যাকে আপনি কাজে লাগাবেন, যাকে আপনার লাগবে, বা যে আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আপনি যা চাচ্ছেন পাচ্ছেন না, বা আপনি তার থেকে, আপনি তাকে সারা জীবন তার জন্য করছেন কিন্তু সে তার থেকে কোনো ভালো ফিডব্যাক পাচ্ছেন না, যদি এরকম মনে করেন, অবশ্যই তিনবার করে এই মন্ত্রটা শুধু আপনি বলুন। দেখুন সেই মানুষটার সামনে সেই মানুষটা কিন্তু একদম যা বলবেন তাই শুনবে এবং মানে আপনি খুব ভগবানের খুব প্রিয় কাছের মানুষও কিন্তু আপনি অবশ্যই হতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।